আমাদের জীবনে রক্ত group O positive, A positive, B positive, O negative, এই যে ব্লাড গ্রুপ, এগুলো কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজি ক্ষেত্রে কিন্তু খুব কার্যকর। যারা হাত বিচার করতে চাইছেন, যেমন এই জাতক, এই জাতকের যেমন দেখতে পাচ্ছি blood group O positive, O positive blood group, আশা করি চেনেন জাতককে, সবাই চেনেন। তাহলে ও পজিটিভ ব্লাড গ্রুপ কেমন হয়? তারা কিন্তু নির্জন দ্বীপেও বাঁচতে পারে, খুব একাকিত্বতায় থাকতে পছন্দ করে, চুপচাপ থাকতে পছন্দ করে এবং লয়াল হয়ে থাকে। এরকম মানুষদেরকে দেখা যায় অনেকেই কিন্তু এই মানুষগুলোর সাকসেস রেশিও কেমন হয়। তাই এই যে ব্লাড গ্রুপও কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজি ক্ষেত্রে ম্যাটার করে বা অন্যান্য বিষয়ও ম্যাটার করে। তাই অ্যাস্ট্রোলজি আজ থেকে একশো বছর দুশো বছর আগে কী চলতো, নতুন সংযোজন, নতুন কিছু অ্যাস্ট্রোলজিতে ঢুকেছে। যারা নতুন অ্যাস্ট্রোলজি নিয়ে করতে চাইছেন, আগের যুগে কি হাত এভাবে ডিজিটালি দেখা হতো? এখন ডিজিটাল ডিজিটাল যুগে দেখুন আমরা হাতের রেখা বিশ্লেষণ ক্যামেরার মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা জানতে পারছেন। তাই নতুন কিছু যারা মনে করছেন অ্যাস্ট্রোলজিতে জানতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বিভিন্ন রকম পরিষেবা আছে। এই জাতকের হাতটা যেন অত্যন্ত সুন্দর, তার সাথে তার ব্লাড গ্রুপটাও কিন্তু ম্যাটার করে। তাই আপনাদের ব্লাড গ্রুপ কী সেটা কিন্তু আপনাদের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করে। যেমন চন্দ্র আমাদের জীবনকে প্রভাবিত করে, তার জন্য রাশি হয়, রাশি চক্রে যার যে রাশি তার তার মন হয়, সেরকম তার সেই মনের উপরে তারা চলে, বুঝতে পেরেছেন? মেষ রাশি মেষের মতো স্বভাব হয়, বৃষ রাশি বৃষের মতো স্বভাব হয়, ঠিক আছে? তাই আমাদের ব্লাড গ্রুপও কিন্তু আমাদেরকে প্রভাবিত করে, আমাদের কিন্তু এগুলো জানা উচিত। তাই যারা জ্যোতিষী নিয়ে নতুন তথ্য নিয়ে জানতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হস্তবিচার করার জন্য বা কুণ্ডলী বা ফেস রিডিং করার জন্য পেমেন্ট করতে হয়। আর যারা গরিব মানুষ সত্যি পারছেন না, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা এই সময় বিনামূল্যে উত্তর দেওয়া হয়। ওই সময় ফোন করবেন, হাতের ছবি পাঠাবেন, উত্তর পাবেন।